নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। Laltu Kunti kitchen and ব্লগে সবাইকে স্বাগত। এই দেখো, এক bag ভর্তি করে আমার মা পাঠিয়েছে ছেলের হাত দিয়ে। ছেলে পড়তে গেছিল, ও নিয়ে এসেছে। এবার কি নিয়ে এসেছে তোমাদেরকে দেখাবো। এই দেখো, একটা লাউ দিয়েছে। এই দেখো একটা ক্যান দিয়েছে। এটা প্লাস্টিকের মধ্যে কি আছে দেখি। এই দেখো, বিট আর গাজর কুচানো দিয়েছে, মনে হয় রান্না করবে বলে রেখেছিল, রান্না করা হয়নি, দিয়ে দিয়েছে আমাকে। এটা টমেটম দিয়েছে, এই টমেটম আর লাউটা গাছে। এই দেখো আর একটা প্লাস্টিক দিয়েছে, এর মধ্যে কি আছে দেখবো। আমি তো খুব এক্সাইটেড, কি দিয়েছে এর মধ্যে, কত কি দিয়েছে দেখো। এই দেখো মাছ দিয়েছে, আর পুঁটি মাছ দিয়েছে। এই দেখো পুঁটি মাছ, জানে মেয়ে খেতে খুব ভালোবাসে। দাঁড়াও একটা বাটি নিয়ে আসি, দাঁড়াও। ও এতটা পুঁটি মাছ দিয়েছে। পুঁটি মাছগুলো তো বেশ বড় বড় সাইজের পুঁটি মাছ। এই দেখো পুঁটি মাছগুলো সাইজ দেখো। আমাদের এদিকে তো পাওয়া যায় না অতটা ভালো, মা পেয়েছে তাই মেয়ে আর নাতির জন্য পাঠিয়ে দিয়েছে। এই দেখো মাছ দিয়েছে, দেখো। সত্যি মারা না এরকমই হয় জানো তো। মাথা দিয়েছে দেখো কত বড়, দেখেছো? এটা তো হয়ে গেল, এবার এইটা খুলবো, রান্না করা জিনিস কি আছে সেটা তোমাদেরকে দেখাবো। দাঁড়াও খুলি, দাঁড়াও দাঁড়াও। আমার তো খুব আনন্দ হচ্ছে কি কি রান্না করে দিল মা। এই দেখো আমুদে মাছের চচ্চড়ি দেখো, আর এটা লাউ শাক দিয়ে চচ্চড়ি, আর এইটা লাউ দিয়ে বড়ি দিয়ে তরকারি। আর এইখানে কি আছে দেখি, ও মৌটি মাছ ভাজা আর বড়া। এই দেখো তরকারি তো মা দিয়ে দিয়েছে। দেখো মারা এইরকমই হয়, কত কি পাঠিয়েছে দেখো। দেখো মেয়ে আর নাতির জন্য পাঠিয়েছে এইগুলো, জামাইকে দিতে বারণ করেছে, সব মেয়ে আর নাতি খাবে, ঠিক আছে?
খাও খাও, হসপিটালে গেলে তখন আমার নাম বলবে,
হ্যাঁ হসপিটালে যাবো কেন? এগুলো খেলে কি হসপিটালে যায় কেউ?
আমি তো নজর দেবো।
হুম, একটুখানি দেবো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। টাটা।